আমিনা জান্নাত লিখেছেন, সিজদা মানে তো আল্লাহর আদেশ মান্য করা, তাহলে সূরা কলামের 42 নম্বর আয়াতে পায়ের গোছার কথা কেন বলা হয়েছে? আচ্ছা, সূরা কলামের 42 নম্বর আয়াতে আমরা যাই। সূরা কলাম, কলাম 68। আচ্ছা, 42 নম্বর আয়াত লিখেছে, সেদিন পায়ের গোছা উন্মোচন করা হবে। আচ্ছা, এখানে পায়ের আরবি কই? পা শব্দ এখানে তো আমি দেখছি না। এখানে আছে কি? সাকিন। সাকিন মানে হচ্ছে পিণ্ডলি, দুই গোড়ালি, পিণ্ডলি, পিণ্ডলি। আচ্ছা, গেল। এরপরে হচ্ছে ইউ কাসিফু মানে হচ্ছে কি? উন্মোচিত হবে। এই রুট ওয়ার্ডের অর্থ কি আসে? দূর করবেন, সরিয়ে দেবেন, সরিয়ে দিলাম, সরিয়ে দিয়েছি, দূর করে দেন। আচ্ছা, দূর করে দেন, পিণ্ডলি, অয়ুদ অনু, এটা তো ডাকা, দুয়ার থেকে আসছে। এখানে পা শব্দ নাই, পা সরিয়ে দেবেন এই টাইপের কথাবার্তা আছে, কিন্তু এরা পায়ের গোছা গোছা বারবার গোছা গোছা কেন বলতেছে আমি ঠিক জানি না। ওই যে ব্র্যাকেট দিয়ে লিখছে আবার হাঁটুর নিম্ন ভাগ, এখানে পা শব্দ নাই ভাই। আর এই পিণ্ডলে যদি পাও হয় তাতে কি হয়েছে, এখন উপর হয়ে সেখানে ই করবে নাকি? আমি ঠিক জানি না উপর হয়ে ওইটা কেমনে কি, এটা হইল নাকি? এটা যদি হয়ও তাহলে কোরআনের আরো 50টা আয়াতের সাথে সংঘর্ষ বাঁধে। আপনি আমাদের আদম সিজদা ভিডিও দেখবেন, যদি এটা তাই হয় কোরআনের আরো 50টা আয়াতের সাথে এটার সাথে সাংঘর্ষিক হয়ে যাবে। তো একটাকে মিলাইতে গেলে বাকি 50টার সাথে সংঘর্ষ বাঁধবে। আর এটা ডাইরেক্ট পা শব্দও নাই, আর পা থাকলেই বাকি ওইখানে কি মা হাঁটু গেড়ে উপর হয়ে পড়বে নাকি? আল্লাহ এই জিনিস চায়? মানুষ হচ্ছে দেবীদের অষ্টাঙ্গের পূজা। আপনি ওই আমাদের সেই ভিডিওটা দেখবেন, নামাজের ভিডিওটা, আর্টিকেলস আছে ওয়েবসাইটে, আর ইসে আছে ইউটিউব ভিডিওই করা আছে ডাইরেক্ট, সেটা দেখবেন। আচ্ছা।